আয়োজনে আসর শুরুর পর পেরিয়েছে এক সপ্তাহ। এরই মধ্যে দারুণ কিছু ম্যাচের সাক্ষী হয়েছে ক্রিকেট বিশ্ব। হায়দ্রাবাদ মুম্বাইয়ের ম্যাচের কথা বলতে হয় আলাদা করেই। হেনরিক ক্লাসেনের রেকর্ডের কাটাকুটি খেলা দু চোখ ভরে উপভোগ করেন ক্রিকেট প্রেমীরা। আইপিএল শেষ হতে এখনও লম্বা সময় বাকি। অনেক দলেই হয়তো দেখা যাবে নতুন পারফর্মার। তবে প্রথম সপ্তাহের পারফর্মারদের নিয়ে সেরা একাদশ করেছে ভারতের বেশ কিছু সংবাদ মাধ্যম। প্রত্যাশিতভাবেই সেখানে নাম আছে mustafizur রহমানের। আইপিএল শুরুর আগে কেউ যা কল্পনাও করেনি সেটাই করে দেখিয়েছেন ফিজ। মহেন্দ্র সিং ধোনির চেন্নাই ফিজের কাছ থেকে বের করে এনেছে সেরাটা, যার ফলে সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পল ক্যাপটাও ফিজের দখলে। এবার এক নজরে দেখে নেওয়া যাক সপ্তাহের সেরা একাদশে জায়গা পেয়েছেন কারা। ওপেনিংয়ে চেন্নাই রচিন রবীন্দ্রের সঙ্গে আছেন তিন ম্যাচে দুই ফিফটি পাওয়া বিরাট কোহলি। দল এখনও প্রত্যাশা মতো খেলতে না পারলেও কোহলির ব্যাটে রানের ফোয়ারা। মিডল অর্ডারে আছেন রাজস্থানের ব্যাটিংয়ের দুই ব্যাকবোন সঞ্জু স্যামসন ও রিয়ান পরাগ। তারপর আছেন আসরের অন্যতম সেরা ইনিংস খেলা হায়দ্রাবাদের হেনরিক ক্লাসেন ও চেন্নাইয়ের শিভাম দুবে। এরপর পাঞ্জাবের দুই ক্রিকেটার স্যাম কারেন ও হারপ্রীত ব্রার। পেস আক্রমণে ফিজের জুটি জাসপ্রীত বুমরা আর সবার শেষে রাজস্থানের লেগ স্পিনার চাহাল। সন্দেহাতীতভাবে এই মুহূর্তে বিশ্বের শীর্ষ পেস বোলারদের একজন বুমরা। তবে এখন পর্যন্ত খেলা দুই ম্যাচে তিন উইকেট শিকার করলেও দলকে জয় এনে দিতে পারেননি। অন্যদিকে মোস্তাফিজ নিজের দুই ম্যাচেই দলের জয়ে বড় অবদান রেখেছেন। চিপকে খেলা প্রথম ম্যাচে হয়েছেন ম্যাচ সেরাও। তার বোলিংয়ের প্রশংসা করতে কার্পণ্য করছেন না সাবেক বর্তমান ক্রিকেটাররাও। সামনের ম্যাচগুলোতেও এমন পারফরমেন্স অব্যাহত থাকুক ফিজের, এমন প্রত্যাশাই সবার।